আসসালামু আলাইকুম। অর্থনীতি অনার্স প্রথম এবং দ্বিতীয় বর্ষ উভয়ের গণিতের সিলেবাসের অন্তর্ভুক্ত সমাকলন, সমাকলনের ধারাবাহিক গুণ সম্পর্কিত আলোচনা চলছে। আরও কয়েকটি গুণ সম্পর্কিত পাঠ আলোচনা করব। তাই এখানে আমাদের যে বিষয়টি থাকছে, এখানে সালের অঙ্ক উপস্থাপন করেছি, আমি সালের অঙ্কগুলো সমাধান করব। আর তোমরা ভিডিওগুলো যেন স্কিপ করবে না, না টেনে দেখবে, না টেনে দেখলে ইনশাল্লাহ তোমরা এগুলো সহজেই বুঝতে পারবে। শুরু করি এক নাম্বারটা। সমাকলন চিহ্ন x square ln x dx. এর আগের অংশে আমার লন সম্পর্কিত আলোচনা করা হয়েছে, সেখানে আমি বলেছি লন কখনো ভি হয় না, তাহলে লন অবশ্যই আগে নিতে হবে ইন্টু এক্স স্কোয়ার, এখানে অবশ্যই ইন্টু দেওয়া লাগবে। এখন এখানে লন এক্স প্রথমে ইউ আমরা জানি প্রথমে যাক, তারপর আমি একটু এটাকে আমরা ইউ ধরবো আর এটাকে আমরা ভি ধরবো। এখন আমরা যদি সমাকলন করি, প্রথমে ইউ বসে যাবে, তারপরে ভি মানে x square minus second bracket ddx ln x, ইউভির যে সূত্রগুলো সেগুলো আমরা এখানে উপস্থাপন করছি, S square dx second bracket close dx. দেখো এই ডিএক্সটা দিয়ে বলো আমরা এই সমাকলন চিহ্নের জন্য। দেখো এখন আমরা সমাকলন করব, লন এক্স এখানে বসে যাবে, এক্স স্কোয়ারকে সমাকলন করলে পার এক যোগ হবে, সম্পূর্ণ পার্টটি ভাগ হয়ে যাবে, মাইনাস এখানে লন এক্স আছে, তাহলে কি হবে, আমরা জানি লন বা লগকে অন্তঃকরণ করলে লন বা লগের পাশে যা আছে ওয়ান বাই তাই বসে যায়, তারপরে এক্সে আবার যদি অন্তঃকরণ করা লাগে তো ওয়ান হয়, ওয়ান বসানোর প্রয়োজন নেই, কারণ লগারিদম অপেক্ষকরে একের অধিকবার অন্তরীকরণ করতে হয়। এখানে আবার যদি আমরা সমাকলন করি, দেখো এখানে যে ফলাফল এখানেও একই ফলাফল আসবে, থ্রি থ্রি এই ডিএক্স ডিএক্স। আমরা এইটি বারবার ইনটু দেওয়া লাগবে, যেহেতু আমরা লনের আগে নিয়ে চলে আসি। এখানে ওয়ান বাই থ্রি, দেখো ওয়ান আর থ্রি আগে নিয়ে নিলাম, আর এক্স দিয়ে এক্স কিউবে কাটলে কি হবে, এক্স স্কোয়ার হবে, এখানে থাকবে ডিএক্স, এক্সের পাওয়ার থ্রি বাই থ্রি, এখানে ln x minus one by three, এখানে যদি আমরা সমাকলন করি এক্সের পাওয়ার থ্রি আর থ্রি, কারণ আমরা জানি পাওয়ারের সাথে এক যোগ হবে, সম্পূর্ণ পাওয়ারটি ভাগ হয়ে যাবে। দেখো এখানে একটা বিষয় কমন আসছে, কোন বিষয়টা, এই যে এই বিষয়টি কমন আসছে, তাহলে আমরা যদি এই বিষয়টি কমন নিয়ে নিই, এখানে কমনটা আমি একটু অন্য কালি দিয়ে নিই, এই যে এই অংশটি কমন আসছে, তাহলে এই অংশটি কমন আসলে বাকি থাকছে আমাদের কি ln x minus one by three plus c. দেখো আশা করি এটা বুঝতে পেরেছো। দ্বিতীয়টি আলোচনা করি, আর তোমরা অবশ্যই জানাবে কেমন লাগলো। দ্বিতীয়টি সমাকলন চিহ্ন nine x plus six log x, log log ln আমরা একইভাবে ব্যবহার করব। তাহলে এখানে আমরা ঠিক সাজায় নেব, লগকে আমরা আগে নেব কারণ লগকে সমাকলন করা যায় না, into nine x plus six dx. দেখো আমরা এই প্রথমটাকে ধরবো ইউ আর এটাকে ধরবো আমরা ভি। তাহলে প্রথমে লগ এক্স রেখে দেব, তারপরে আমাদের ভি মানে দ্বিতীয় অংশটি dx minus second bracket integration চিহ্ন দেওয়ার পরে সেকেন্ড ব্র্যাকেট, সেকেন্ড ব্র্যাকেট বেশি সুন্দর হচ্ছে না, আচ্ছা দেখি ডিএক্স এখানে থাকছে আমাদের লগ এক্স integration, যে এই অংশটি আবার এখানে হবে plus six dx second bracket close dx. দেখো আমরা এখানে লগ এক্স, আমরা লগ এক্স রেখে দেব। এখানে যদি আমরা সমাকলন করি নাইন এক্সকে, নাইন এক্সকে সমাকলন নাইন এক্স স্কোয়ার, দেখো পাওয়ার সাথে এক যোগ হয়ে সম্পূর্ণটি পাওয়ার ভাগে দেবে, প্লাস সিক্স, সিক্স কী হবে এখানে সিক্স ধ্রুবক, ধ্রুবক যেহেতু সিক্স ধ্রুবক এখানে চলক এক্স, ধ্রুবকের সাথে চলক গুণ হয়ে যায় এক্স হবে, এটা অবশ্যই ব্র্যাকেটে রাখতে হবে। তারপরে আমরা এখানে ইন্টু দেবো, তারপরে মাইনাস এখানে লগ এক্সের অন্তরণ করলে কী হবে ওয়ান বাই এক্স, আর এটাকে যদি আমরা সমাকলন করি একই নিয়ম nine x nine x square by two plus six x, তার মানে এই যে এখানে যে অংশটি এখানে সেই একই অংশ হয়, কোনো পরিবর্তন হয় না সমাকলন করলে। তারপরে আমাদের এখানে থাকছে ডিএক্স। দেখো এটা আমরা লগ এক্সের আগে নিতে পারি, আমরা আগে নিয়ে নেই, নয়তো আমাদের প্রত্যেকবার ইন্টু দেওয়া লাগবে। লগ এক্সটা আমরা পরে লিখি, মাইনাস মাইনাস। এখন দেখো একটু যদি আমরা ভেঙে করতে চাই ওয়ান বাই এক্স এদের সাথে গুণ করে দিই, তাহলে ওয়ান বাই এক্স যদি নাইন এস স্কোয়ারের সাথে গুণ করি তাহলে হবে nine s square by two x plus plus এখানে যদি গুণ করাই ওয়ানের সাথে গুণ হবে সিক্স এক্স বাই এক্স। একটু বিস্তারিত ভেঙে করে অঙ্কটা, nine s square by two plus six x, এখানে লগ এক্স মাইনাস সমাকলন চিহ্ন, এখানে নাইন বাই টু, আর এখানে যদি কাটাকুটি হয় তাহলে নাইন বাই টু এক্স, এখানে আমরা উপরে এক্স দিতে পারি, প্লাস এখানে কেটে গেলে থাকবে সিক্স এক্স।
দেখো প্রথম অংশটা আমাদের এখানে সমাকলন এখনও শেষ হয়নি, এক্স এক্স কেটে যায়, এখানে এক্স কাটলাম, এখানে থাকছে nine x square by two plus six x, আর এখানে থাকছে লগ এক্স মাইনাস। দেখো এখানে আমরা সমাকলন যদি করি নাইন এক্স নাইন এক্স, আমি বলেছি যা আছে তাই বসে যাবে, তাহলে আমরা যদি তাই বসে দেই নাইন এক্স বাই টু বসাই দিলাম, এখন নাইনের পাওয়ার আছে, এক্সের পাওয়ার কত আছে ওয়ান, ওয়ানের সাথে এক যোগ হলে টু হবে, আর এই টু আবার নিচে বসে যাবে, ঠিক আছে, প্লাস সিক্স, নিচে গুণাকার বসবে যেহেতু নিচে একটা টু আছে, সিক্স হবে সিক্স এক্স প্লাস কত সি। দেখো এই অঙ্কটা আমাদের সমাধান হয়ে গেছে। এখানে আমরা একটা লাইন করব আর x square by two plus six x log x minus, এটা আমরা যদি গুণ করি নাইন এক্স স্কোয়ার বাই দুই দুগুণ কত চার, প্লাস মাইনাসে minus six x plus c. দেখো মাইনাসটাও শুধু এই পর্যন্ত গুণ হবে, ওর বাইরে যাইতে পারবে না। এখানে আমরা রেখে দিতে পারি, কমন টমন নেওয়ার কোনো প্রয়োজন নেই, এই জায়গায় রেখে দিলে আমাদের অঙ্ক শেষ হয়ে যাচ্ছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো, আর যদি বুঝতে না পারো আর একবার দেখবা, আর অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগছে ভিডিওগুলো, লাইক কমেন্ট করবে অবশ্যই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।